Radhe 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 Govinda Radhe Radhe Govinda.
Hello বন্ধুরা, চলে এসেছি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি সুস্মিতা ও আমাদের দুই মাকে নিয়ে বাসে করে আজকে আমরা চলে যাচ্ছি নবদ্বীপ ও মায়াপুরে। তো প্রথমে আমরা কৃষ্ণনগর হয়ে চলে গেলাম স্বরূপগঞ্জ ঘাটে, সেখান থেকে আমরা ফেরি পার হয়ে চলে যাব নবদ্বীপ ঘাটে। তো এই যে নদীটা আমরা পার হচ্ছি এটা হচ্ছে হুগলি নদী। তো হুগলি নদীর এপারে হচ্ছে স্বরূপগঞ্জ ঘাট, ওপারে নবদ্বীপ ঘাট। ওই হুগলি নদীতে আর একটা নদী এসে মিশেছে যেটার নাম হচ্ছে জলঙ্গি নদী। তো এই জলঙ্গি নদীর ওপারে হচ্ছে mayapur. তো এই nabadwip, mayapur আর এই স্বরূপগঞ্জ ঘাট এই তিনটে প্রায় একই জায়গায় কাছাকাছি। এখানে নদীর মাঝখান থেকে দেখলে তোমরা দেখতে পাবে ওই যে দূরে মায়াপুরের মন্দিরের চূড়াটাও এখান থেকে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে নদীর প্যাটার্নটা, মানে মেন বড় নদীটা হচ্ছে হুগলি নদী, আর ওপাশে রয়েছে আমাদের ছোট জলঙ্গি নদী, যেটার ওপারে রয়েছে আমাদের mayapur মন্দিরটা। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আজকে আমরা দুটো এরিয়ায় ঘুরবো। তো নবদ্বীপ ঘাটে নেমে আমরা প্রথমেই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পারলাম একটা প্যান্ডেল, বিশাল এই প্যান্ডেলটা। তার মধ্যে দেখলাম মাঝখানে দুর্গা ঠাকুর, আরও বিভিন্ন রকমের ঠাকুর নিয়ে একটা পূজা মণ্ডপ। প্রথমে আমি ঠিক কনফিউজ ছিলাম যে এটা আবার কোন পুজো। আরও এক জায়গায় দেখলাম আর একটা প্যান্ডেল যেখানে শিব মাতা পার্বতীকে নিয়ে দাঁড়িয়ে আছেন। তো এইগুলো হচ্ছে সব রাসের প্যান্ডেল। আমরা রাসের ঠিক একদিন আগে এসেছিলাম নবদ্বীপে, আর নবদ্বীপে তো রাস বিশালই বিখ্যাত, দারুণই বিখ্যাত। তো চলতে চলতে আমরা প্রথমে চলে আসলাম, এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী চৈতন্য মিশন। ঢুকেই দেখলাম যে কীর্তন হচ্ছে এখানে, আর অনেক লোকজনের সমাগম হয়েছে, অনেক লোকজন এখানে বসে আছেন। তো এই মন্দিরটার একটা বিশেষ জায়গা আছে যেটার নাম হচ্ছে গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনটা আমাদের দেখার খুব ইচ্ছা ছিল, আর মায়েদেরকে দেখানোর খুব ইচ্ছা ছিল। তো মায়েদেরকে নিয়ে এখানে প্রণামী টিকিট কেটে আমরা আন্ডারগ্রাউন্ড ফ্লোরে চলে গেলাম গুপ্ত বৃন্দাবন দেখতে। তো এই গুপ্ত বৃন্দাবনের ব্যাপারটা হচ্ছে এখানে মানে ভগবানের নানা রকমের লীলা বিভিন্নভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে মূর্তির মাধ্যমে। দারুণ দারুণ, সবারই ভালো লাগবে। বাচ্চাদের নিয়ে আসলেও বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে। দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের লীলা শ্রীকৃষ্ণের বা রামচন্দ্রের।
এই যে এখানে মহাভারতের একটা জিনিস দেখানো হচ্ছে। তো এরকম এটা মোটামুটি একটু ভালোই বড় এরিয়া, পুরোটা ঘুরেই তোমরা দেখতে পারবে। তো আমরা এখানে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মধ্যে এরিয়াটা ঘুরে নিলাম। ঘুরে আমরা চলে আসলাম মূল মন্দিরটা দর্শন করতে। তারপর আমরা ওই মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম আমাদের নেক্সট মন্দির, যেটা হচ্ছে বলদেব মন্দির। আর আমরা বলদেব মন্দির থেকে দীক্ষিত, আমি আর সুস্মিতা। এখানে মন্দির দর্শন করে আমাদের গুরুদেবের সঙ্গে একটু দেখা করে মায়েদের সাথে পরিচয় করি, একটু প্রসাদ খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট মন্দির দর্শন করতে। মন্দির থেকে বেরিয়ে দেখি যে রাস্তায় দারুণ সুন্দর আলপনা আঁকা হয়েছে। এই আলপনার পাশেই এক মন্দির দেখলাম আমরা। আবার একটু মন্দিরটা ঘুরে আসি, চলো যাওয়া যাক। মন্দিরে ঢুকেই দেখি একজন ভদ্রলোক ছোট ছোট একদম মানে কিছু বিক্রি করছে কাপড়ের মতো দেখতে। সুস্মিতা জিজ্ঞেস করলো যে এটা কী জিনিস, উনি উত্তর দিলেন এগুলো নাকি bangladesh এর শাড়ি। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম আমাদের নেক্সট মন্দির দর্শন করতে। তো এই মন্দিরটির নাম হচ্ছে নিত্যানন্দ মন্দির।
আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা
এরপর আমরা চলে আসলাম সোনার গৌর নিতাই মন্দিরে। এই মন্দিরটিও বাইরে থেকে দেখতে অনেকটাই পুরনো বোঝাই যাচ্ছে, আর ভিতরটাও ঢুকলে তোমরা বুঝতে পারবে যে মানে ভীষণ একটা পুরাতন একটা ভাব এখানে রয়েছে।
মাতালে আমার একলা নিতাই।
বিশেষ করে সবথেকে ভালো লাগছে যে মায়েদেরকে নিয়ে এই মন্দিরগুলো ঘোরাতে পারছি আমরা। আমরা তো যখন ইচ্ছা তখন এসে ঘুরে যেতে পারবো, বাট মায়েদেরকে অ্যাটলিস্ট এই জায়গাগুলো ঘুরিয়ে নিলাম, নবদ্বীপটা আর mayapur টা। আশা করব আগামী দিনেও অন্যান্য জায়গায় নিয়ে যাওয়ার, দেখা যাক কী হয়। তো এই মন্দিরটা দর্শন করে আমরা আবার চলে আসলাম ঘাটের দিকে। আর এবারে আমরা যাব mayapur এ। নবদ্বীপে এই কটা মন্দিরই দেখলাম। তো এখান থেকে mayapur এর ঘাটে এসে আমরা দেখি যে জনপ্রতি ভাড়া এখন 10 টাকা হয়ে গেছে। আগে 4 টাকা 5 টাকা ভাড়া ছিল, এখন সেটা বাড়িয়ে দিয়েছে। যত দিন যাচ্ছে তত বেড়ে যাচ্ছে ভাড়াটা। হঠাৎ করে দেখি একটা বাঁদর বসে রয়েছে উপরে।
তো আমাদেরকে এই তিলক কেটে কেমন লাগছে গাইজ কমেন্ট সেকশনে জানিও। এবারে দেখো তোমাদেরকে ভালো করে দেখাই, ওই যে আমরা জলঙ্গি নদীর দিকে যাচ্ছি হুগলি নদীর থেকে এবারে। আর দেখো দুটো নদীর রং পুরো দুরকম। জলঙ্গি নদীটা হচ্ছে একটু নীলচে রঙের, আর হুগলি নদীটা হচ্ছে একটু ঘোলা কালারের। আর দুটো নদীর রং পুরো আলাদা, দুটো নদী কিন্তু একে অপরের সঙ্গে মিশছে না। নেমে গেলাম আমরা mayapur ঘাটে। এবার ঘাটের থেকে বেরোলেই তোমরা দেখতে পারবে একের পর এক, মানে পুরো পর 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 মন্দির, রাস্তার পাশে পাশে সব মন্দির আর মন্দির। আর mayapur এ প্রচুর জায়গা আছে, পুরো mayapur একটা ভিডিওতে কমপ্লিট করা সম্ভব নয়। তো দেখো টোটোতে যেতে যেতে আমরা দেখতে পারলাম কতগুলো মন্দির সব পরপর পরপর। এরপর আমরা চলে আসলাম আমাদের মেন mayapur মন্দিরের সামনে। আর টোটো ভাড়া আমাদের 10 টাকা নিল। তো সোনালি রঙের চূড়াগুলো দেখতে দারুণ লাগছে। এটা হচ্ছে mayapur এর মেন, মানে মন্দিরের মেন গেট। এই গেটটা দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। আর নতুন মন্দিরটা এখনও উদ্বোধন হয়নি গাইজ, নতুন মন্দিরটা সম্ভবত সামনের বছর উদ্বোধন হবে। যদি হয়ে যায় তো এই গেটটা আর মেন গেট থাকবে না, মেন গেট তখন এই নতুন মন্দিরের সামনে দিয়ে হবে। তো আমরা প্রসাদের লাইন আছে এখানে সামনেই, তোমরা দেখতে পারবে। এখান থেকে আমরা প্রসাদের লাইনে দাঁড়িয়ে আমরা 4টে প্রসাদের কুপন কেটে নিলাম 40 টাকা করে। আর বিশাল এই মন্দিরটা, অপূর্ব এই মন্দির। তো চলো তোমাদের একটু সিনেম্যাটিক দেখিয়ে দিই। তো চলে আসলাম আমরা প্রসাদের লাইনে। এখানে প্রসাদম হল, এই হলটার নাম। এই হলের মধ্যেই সমস্ত মানুষ পরপর লাইন দিয়ে বসে প্রসাদ খান। তো এখানে আমরা কুপনটা দিয়ে দিলাম, দিয়ে আমরা সোজা গিয়ে লাইনে বসে পড়লাম।
আবার সে আমরা প্রসাদ খেতে চলে এসেছি। আগের বছর এসেছিলাম, এই বছরও টেনেছে, আবার প্রসাদ খেতে চলে এসেছি। দারুণ হয় প্রসাদগুলো।
এখানে এনারা দারুণ সুন্দরভাবে পরিবেশনের ব্যবস্থাটা মানে চালান, পুরো একদম ওয়েল অর্গানাইজড। তোমরা জানোই mayapur মানে ইস্কন এখন একটা খুব বড় সংস্থা হয়েছে, সারা পৃথিবী জুড়ে ইস্কনের মন্দির আছে। তো এদের ব্যবস্থা অর্গানাইজেশনটা খুব সুন্দর, মানে সব কিছুর একটা নিয়ম মাফিক সঠিকভাবে মানে এরা কাজ করেন আর কি। তো প্রথমেই আমরা পেলাম একটু খিচুড়ি, তারপরে ভাত, ডাল ও দু রকমের সবজি, আর অপূর্ব ছিল এই খাবার, দারুণ টেস্টি এই প্রসাদ। তারপরে ওখান থেকে আমরা প্রসাদ খেয়ে বেরিয়ে একটু বিশ্রাম নিলাম। বিশ্রাম নেওয়ার জন্য আমরা কোনো রুম বা হোটেল কিছু বুক করিনি গাইজ। আমরা একটু ওইখানে সুন্দর বাগান আছে, গাছের তলায় আমরা খবরের কাগজ পেতে মায়েদেরকে নিয়ে এখানে বসে একটু হাওয়া খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম। দারুণ পরিবেশ।
যে খেয়ে দিয়ে বসে আছে সবাই। আমরা রুম নিয়ে নিই, আমরা এখানেই গাছের তলায় হাওয়া খাচ্ছি। মানে এসি রুম, মানে সব থেকে ভালো রুম এটা, বেস্ট রুম, তাই তো?
ফ্রেশ হাওয়া ছায়ায় বসে আছে।
ফ্রেশ হাওয়া। কত মানুষ বসে আছে, প্রচুর মানুষ এসছে, প্রচুর।
তো কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা আবার একটু আশেপাশে ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়লাম। এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের গাড়ি। তো যাই হোক, আমরা এই আশেপাশে দিয়ে একটু ঘুরে বেড়ালাম আমি আর সুস্মিতা। প্রথমে আমরা একটু চলে গেলাম গজা কিনতে বাড়ির জন্য। গজা কাকার দোকানে এসে আমরা একটু গজা নিয়ে নিলাম। গজা নিয়ে আমরা সোজা চলে আসলাম ফুচকার দোকানে। তো এখানে ফুচকার দামটা খুবই বেশি ছিল,
3টে 10 টাকা, মানে টু মাচ এক্সপেন্সিভ। আমাদের এখানে 7টা 10 টাকা।
কিন্তু ওভারঅল ফুচকাটা not that bad, মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। আর এখানে এই mayapur এরিয়ার মধ্যে যতগুলো তোমরা খাবারের দোকান পাবে প্রত্যেকটা জিনিসই ভেজিটেরিয়ান, পিওর 100% ভেজিটেরিয়ান খাবার, আর দারুণ টেস্টি এই খাবারগুলো। তো দেখো গাইজ, নতুন মন্দিরটা দেখতে জাস্ট ওয়াও লাগছে, অসাম লাগছে দেখতে। উদ্বোধন হওয়ার পরে আমরা অবশ্যই আবার আসবো, এসে আবার নতুন করে ভিডিও বানিয়ে তোমাদের দেখাবো। এরপরে চলে আসলাম আবার আমরা একটা স্ন্যাক্সের দোকানে। এই স্ন্যাক্সটাও আমরা ট্রাই করতে খুব ইচ্ছা করছিল, ডিলিশিয়াস লাগছিল দেখতে। চিলি সুইট কর্ন টাইপের একটা চাইনিজ স্টাইলের ফ্রাই এটা আমরা নিয়ে নিলাম। আর তোমরা বললে বিশ্বাস করবে না, এটা পুরোটাই ভেজিটেরিয়ান, আর এত সুন্দর ডিলিশিয়াস টেস্ট ছিল এটার, মানে জাস্ট কি বলবো।
কেমন হচ্ছে তুমি আগে টেস্ট করো।
টেস্ট করো তুমি, তুমি আগে।
টেস্ট করে আমি দীঘাতে খেয়েছিলাম একটা।
ওটা নন ভেজ ছিল আর এটা ভেজ,
ক্রাঞ্চি, দারুণ। খেয়ে দেখো, এটা নিউ খাওয়া একদম, কিছু কিছু নতুন এক্সপিরিয়েন্স করতে হয়।
আর এটা পুরোটাই ভেজ। তো সেই হিসাবে দেখতে গেলে বিনা আদা রসুন পেঁয়াজে দারুণ টেস্ট। তো গাইজ আমরা হঠাৎ বসেছিলাম, হঠাৎ করে দেখলাম ওখানে হাতি চলে এসছে। এরপরে দেখলাম আমরা দুটো হাতি, আর হাতি দুটো দেখি মানুষের কাছ থেকে টাকা নিয়ে তাদের মালিকের কাছে দিয়ে দিচ্ছে। সবাই 10 টাকা 5 টাকা করে যে যা পারছে দিচ্ছে। আর দেখো কি সুন্দর হাতিগুলো সুর দিয়ে সবার হাত থেকে টাকা নিচ্ছে, টাকা নিয়ে নিয়ে মালিকের কাছে, মাহুতের কাছে দিয়ে দিচ্ছে। হাতিগুলো এত সুন্দর করে ট্রেন করা, সম্ভবত রাসের জন্যই হাতিগুলো আনা হয়েছিল।
সন্ধ্যার mayapur টা এক সত্যি এক মায়াবী mayapur বলতে পারো। যেমন সুন্দর ছিল আকাশটা, সেই রকমই সুন্দর আশেপাশের পরিবেশটা। আর সন্ধ্যাবেলায় mayapur এ আসলে পরে ভজন মিস করলে তো চলবে না বস। আমরা যদিও সন্ধ্যা আরতিটা দেখিনি, কারণ আমাদের দিনের দিনই ব্যাক করতে হয়েছিল, because রাসের আগের দিন গাড়ি ঘোড়ার খুব চাপ ছিল আর ট্রেনও অনেকগুলো মিসিং ছিল। সো আমরা আর ওয়েট করলাম না। সন্ধ্যা আরতি তোমরা লাস্ট mayapur এর ভিডিওটাতে দেখে থাকবে, ওটাতে আমরা ছেড়েছিলাম, আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো গাইজ। তো যাই হোক, এরপরে আমরা ব্যাক করলাম আর দারুণ কেটেছে আমাদের দিনটা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর করো, আরও দারুণ দারুণ ভিডিও আসছে। তো চলো আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.